আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ, সতেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, পঁচিশে মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ঝিনাইদহে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। বাড়ি কোথায়? ষাটতলায়। এ কার? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ? বিক্রি করবা? বিক্রি করবা কেন? কি বলেন, নাম কি? খরগোশ। ও যাও। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা, এই কলার কাঁধিগুলা মানে পার পিস হিসেবে বিক্রি করবেন নাকি সব?
হ্যাঁ, পার পিস।
কত করে কাঁধি?
এখন যে কত করে আজকে বাজারে যাবেন এইটা তো আমি বলতে পারলাম না।
মানে আপনি চাচ্ছেন চাচ্ছেন কত করে?
এখন চাওয়া মালা এখন এইসব কান ধরেন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে চাচ্ছেন। ভাই ভালো আছেন? ভাই আজকে উস্তের বাজার কত? তিরিশ টাকা। তিরিশ টাকা পাইকারি। আর কচু পাইকারি কত?
কচু চল্লিশ পঞ্চাশ টাকা বেচছে, বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পাইকারি।
বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পাইকারি বাজার। চাচা, এই ধনে পাতা কত করে চাচ্ছেন?
আছে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে?
না বাপে কত না কেউ।
ধনিয়া পাতার কোনো দাম বলছে না, কারণ কি? লাল শাক কার
কথার মতন হয়ে গেছে।
নেই না? চাচা, পুঁই শাকের আটি কত করে চাচ্ছেন? কত করে? সাত টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
বেশি কয়েকটি আর
ও, সাত টাকা করে। লাল শাক আপনার কত করে চাচ্ছেন? দাম বলছে না? না, এত সুন্দর লাল শাক কেউ দাম বলছে না।
কিনে নাই, বেচা কিনা
চাচা, ডাটা আপনার কত করে চাচ্ছেন? দশ টাকা আটি চাচ্ছেন। দাম হয়েছে কয় টাকা?
কেউ আট টাকা বলছে, কেউ ছাড়া লাভ আছে।
লাভ হচ্ছে না, কারণ কি?
চাচা, এই ধনিয়া পাতা কত করে চাচ্ছেন?
ধুনের পাতা আমি সকাল থেকে বসে রয়েছি, কোনো খদ্দারই নেই। মাঠে তিন বিঘে চাষ করছি, কোনো বাটেই নেই, সে ধুনে সব বালি বেরিয়ে গেছে। কি করি?
মানে ধনিয়া পাতা সকালতে নিয়ে বসে আছেন, কোনো পাটি নেই।
না না, বাড়ি নেই।
মাঠে কয় বিঘা আছে?
মাঠে এখন তিন বিঘে রয়েছে ধরা।
তিন বিঘা রয়েছে, বেচা কেনা নেই।
না, বেচা কিনা নাই।
ধনিয়া পাতা কেউ খাচ্ছে না,
না, ওই অল্প খেতে এক আজকে এক কেজি নিয়ে হচ্ছে ওই পাঁচ টাকা দশ টাকায়। সকাল থেকে আমি তিরিশ টাকা বেশি খরচ ওঠে।
বেচা কেনা নেই।
এটা জোনের দাম চারশো টাকা। না, বেচা কিনা নাই, চাকরি তো শেষ হয়ে গেল।
ভাই লতিকার
লতি ভাই আমার
কত করে চাচ্ছেন এগুলা?
রাত্রি বিশ টাকা করে
বিশ টাকা আটে চাচ্ছেন, দাম হয়েছে
দাম বলছে, দশ টাকা বারো টাকা এরম বলছে।
দশ টাকা বারো টাকা বলছে। চাচা, এই বেগুন কত করে চাচ্ছেন?
এই নয়শো টাকা দেখা কেন
নয়শো টাকা। নয়শো টাকা বেচা কেনা হচ্ছে। উশি কত করে?
সে দশ টাকা করে বেচলাম, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি বিক্রি করলেন
আর এ কটা ভাঙড়ি,
বাংড়ি।
এ কয়টা এখন ঠিক নেই। হচ্ছে এখনো কেউ আসেনি, কেবল আগলা করলাম, দেখা যাক।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই কাঁচামরিচের কি অবস্থা আজকে? কত? একশো বিশ টাকা কেজি চলছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কচুর বাজার কত আজকে? ষোলোশো সতেরোশো টাকা। ভাই ফুলকপি কত করে?
ভাই আঠারোশো টাকা চাচ্ছি,
আঠারোশো চাচ্ছেন, দাম হয়েছে ষোলোশো টাকা।
ষোলোশো পর্যন্ত বসে আছে।
চাচা এই বেগুন কত করে চাচ্ছেন?
বারোশো চাচ্ছি, নশো বলছে।
নয়শো টাকা বলছে। লাউ কার? লাউ কত করে ভাই? চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে। চাচা এই পটল কত?
পটল চাওয়ার দাম লাগে ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শো টাকা চাচ্ছেন, দাম হয়েছে পাঁচশো টাকা।
পাঁচশো আছে।
বন্ধ কর।
মূলা কত করে বিক্রি হলো?
আর ভাই পানির দাম
কত? ছয়শো টাকা মন।
না করাই ভালো।
মূলা ছয়শো টাকা মন বিক্রি হচ্ছে।
তোরা তো সব নিয়ে নিলি।
ভাই কত দাম দিলেন?
কোন টাকা নিয়ে যাবো?
এইখানে ভরবে, এখানে ভরবে।
কত দাম? সাতশো পঞ্চাশ টাকা কেজি। এই মন। লাউ লাউ কত করে বিক্রি করলেন ভাই?
তা ভালো তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম কাকা, আজকে পেঁয়াজ রসুনের বাজার কত?
বাবা একশো দশ টাকা পাইকারি, পাইকারি বেশি একশো টাকা।
পেঁয়াজ একশো দশ, পাইকারি একশো টাকা পেঁয়াজ, আর পাইকারি রসুন কত? দুইশো টাকা।